To Sm English Tips dear student, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ এবছর থেকে পরীক্ষায় মেশিন দিয়ে গার্ড দেওয়া হবে কোন কোন ডিস্ট্রিক্টে সেটা আমি আজকের ভিডিও শেয়ার করব। আর উচ্চ মাধ্যমিকে অ্যাডমিট কবে থেকে দিচ্ছে সেটাও আজকে ভিডিওতে শেয়ার করব। পর্ষদ যেটা জানিয়েছে সেটা তোমাদের শেয়ার করব, দেখাবো। তো আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশন তোমরা পেয়ে যাবে, অবশ্যই চ্যানেলটিকে তাই সাবস্ক্রাইব রাখবে। তো চলো শুরু কর আজকের মেন ভিডিও। দেখো, মাধ্যমিকে হাতে ধরা ডিটেক্টর ডিটেক্টর দেখো, চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার প্রথম ব্যবহার করা হবে হাতে ধরা মেটাল ডিটেক্টর যন্ত্র। রাজ্যে শুধুমাত্র একটি জেলায় ব্যবহার করা হবে। মাধ্যমিক পর্ষদের সভাপতি তা জানিয়ে দিয়েছে যে মালদার জন্যে, মালদা ডিস্ট্রিক্টের জন্য এই মেশিন দিয়ে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের সার্চ করা হবে। প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে প্রবেশ করে টিম থাকবে, তারা ডিটেকটিভ মেশিন নিয়ে পরিদর্শন করবে এবং তারা সার্চ করবে। কারণ মোবাইল নিয়ে পরীক্ষার হলে অনেকে ঢুকে পড়ে, সেটা তদন্ত করার জন্য এই ডিটেকটিভ যন্ত্র ব্যবহার করবে। আর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দেখতে পাচ্ছি আমরা এটা পর্ষদের কাছে হাতে হ্যান্ড হেল্ড মেটাল ডিটেক্টর ব্যবহার করার প্রস্তাব দিয়েছেন। ঠিক আছে, এটা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এটা করেছে। আর অ্যাডমিট কবে থেকে দিবে এটা আমি বলছি এবার। উচ্চ মাধ্যমিক অ্যাডমিট বিজ্ঞপ্তি অনুসারে আগামী তিরিশে জানুয়ারিতে সমস্ত স্কুলগুলো অ্যাডমিট কার্ড পেয়ে যাবে এবং একত্রিশ তারিখে একত্রিশ তারিখে ক্লাস টুয়েলভ বা দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা একত্রিশ তারিখ থেকে অ্যাডমিট পেয়ে যাবে হাতে। অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকেই সূত্র খবর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, আর ক্লাস ইলেভেনের স্টুডেন্টরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাবে। এটা আজ শেয়ার করলাম আজকে ভিডিওতে। তো ভিডিও নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। Thank you for watching the video.